হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। আমরা অনেক সময় দেখা যায় যে কোনো ইংলিশ লেখা লিখে লিখেছি, কিন্তু সেই ইংলিশ লেখাটাকে একবারে আত্মবিশ্বাসের সাথে বলতে পারছি না যে ইংলিশ লেখাটি আমার সঠিক হয়েছে। কারণ অনেক সময় দেখা যায় যে আমার মধ্যে আমার আমাদের অন্তরের মধ্যে একটা চিন্তা চেতনা সৃষ্টি হয় যে লেখাটা যে লিখলাম সেই লেখাটা আসলে কি সঠিক হলো নাকি কোনো গ্রামার মিস্টেক হলো। এই গ্রামার মিস্টেকের জন্য একটা এআই ফিচার্স লঞ্চ করেছে গ্রামারলি ডট কম। আমি উপরে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে তোমরা পারফেক্ট হিসাবে তোমরা বুঝতে পারবে যে তোমার গ্রামার, তুমি যে যে গ্রামার দিয়ে তুমি যে ইংলিশ লেখাটি লিখেছো, ইংরেজিতে যে বাক্যগুলোকে গঠন করেছো, সে বাক্যগুলোর মধ্যে কোনো ভুল ত্রুটি আছে নাকি নাই, এ বিষয়ে তুমি জানতে পারবে। এর জন্য গ্রামারলি ডট কম ইউজ করতে পারো। এআই ফিচার্স, একদম নতুন এআই ফিচার্স, যেখানে তোমার কি কি ভুল রয়েছে, কি কি ভুল তুমি সংশোধন করতে হবে, সেই সংশোধন, এই ভুলটা তোমাকে প্রত্যেকটা ভুল কিন্তু সে ধরিয়ে দেবে এআই এর মাধ্যমে। তো এআই ফিচার্সের মাধ্যমে যখন তুমি ওখানে তুমি কপি করে তোমার যে গ্রামারের যেই জিনিসটা তুমি লিখেছো, যেই কপি যেই টেক্সটটি তুমি লিখেছো, সেই টেক্সটটিকে তুমি কপি করে পেস্ট করবা গ্রামারলিতে। ওখান থেকে তুমি কিন্তু গ্রামারলিতে পেস্ট করলেই সেখান থেকে তোমাকে বিস্তারিতভাবে কিন্তু বলে দেওয়া হবে যে এই জিনিসটা আমার জন্য ভুল ছিল আমার বাক্যর মধ্যে। তো উপরে লিঙ্ক রয়েছে, লিঙ্কে ই করে যারা পড়াশোনা করছো আর কি, ইংলিশ নিয়ে যারা পড়াশোনা করছো, গ্রামারলি এআই এর সাহায্য নিতে পারো। এর জন্য তোমাদেরকে গ্রামারলি এআই এর লিঙ্ক আমি উপরে দিয়ে দিচ্ছি, সেখানে ক্লিক করে তোমরা যদি তোমাদের কাজে লাগতে পারে এই জন্য জাস্ট দিলাম।